আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হুম।
আজকে আসলাম পাঁচগাঁও সুন্দর একটি এলাকাতে, যেই রোডটা মানেহর থেকে খানপাড়া পর্যন্ত এই রাস্তাটি নতুন হয়েছে।
পরিবেশ বুঝাইবেন না, সবার দাওয়াত দিয়ে দিয়েন ভাই, সবার দাওয়াত দিয়ে দিয়েন এখানে আসার জন্য, তো পর্যটন যাতে বেশি হয়।
এটা হচ্ছে একদম সবুজের মাঝখান দিয়ে রাস্তাটা গিয়েছে।
হুম।
দুই সাইডে কৃষকের ফসলি ক্ষেত আর সবুজ আর সবুজ, এর মাঝখান দিয়ে রাস্তাটা হয়েছে।
ইচ্ছে কিন কথা কন না কইবেন।
রাস্তাটা আসলেই অনেক সুন্দর। এখানে বিকেলে দূর দূরান্ত থেকে অনেক মানুষ ঘুরতে আসে। পিছনে যতটুকু চোখ যায় শুধু সবুজ আর সবুজ। আর এর পিছনেই হয়েছে জাপান বাংলাদেশ যেই ইপিজেড এলাকা, এই ইপিজেড এরিয়া, এই জায়গাগুলো একসময় গভর্নমেন্ট নিয়ে নিবে। তাই সবাই এখানে আর সামনে হয়তো ফসলি ক্ষেত করতে পারবে না, তাই সবার সাথে জিনিসটা শেয়ার করলাম।